আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি মেশিন নিয়ে হাজির হয়েছি। এটি হলো ডেনিয়াং স্ট্যান্ড। এটি খুবই ভালো একটি মেশিন, মেড ইন তাইওয়ান। তাইওয়ানের সবচাইতে ভালো মেশিনগুলোর মধ্যে একটি হলো ডেনিয়াং। ডেনিয়াং বাংলাদেশে বাজারজাত করা যে কোনো মেশিনের চাইতেও সব দিক দিয়ে পিউরিফিকেশন এবং ইলেকট্রনিক পার্টস দিক দিয়ে অনেকটাই ইমপ্রুভমেন্ট এবং খুবই ভালো। এই মেশিনটি আমরা আজকে সেট আপ করতে এসেছি আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের বাসায়। এই মেশিনটির পিছনে খোদাই করে মেড ইন তাইওয়ান লেখা আছে এবং এই মেশিনটির যে পাম্প আছে, যেটা বুস্টার পাম্প বলে, সে পাম্পটি হলো আপনার কোজেন ডেনিয়াং। এই পাম্পটি এই ফিল্টারের মধ্যে সবচেয়ে দামি পাম্প কোজেন। এবং এই মেশিনের সাথে যে মেমব্রেনটি, মানে মেন যে ফিল্টার আরও মেমব্রেন, সেটা হলো সিএসএম মেড ইন কোরিয়ান। এবং সিএসএম এর ক্ষেত্রে যেটা বলে রাখা ভালো, সিএসএম হলো মানে যে কোনো মেমব্রেনের মধ্যে সবচেয়ে ভালো মেমব্রেন সিএসএম এবং অনেক দামি মেমব্রেন এবং এর পিউরিফিকেশন কিন্তু অনেক ভালো যে কোনো মেমব্রেনের চাই। অরিজিনাল তাইওয়ান এবং ভিয়েতনামের সবচেয়ে ভালো মেশিনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং আমাদের কাছে অথেন্টিক মেশিনগুলো পাবেন। আমরা কখনোই কোনো বাজে কোনো মেশিন সেল করি না। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিশ্চিন্তে আপনি যে কোনো তাইওয়ান, ভিয়েতনামের কিংবা ইন্ডিয়ান, চায়না ভালো মেশিনগুলো আপনি নিতে পারেন। আমরা কখনোই কোনো বাজে প্রোডাক্ট সেল করার চেষ্টা করি না। ক্লায়েন্টকে সবসময় বলার চেষ্টা করি যে সবচেয়ে ভালো মেশিনটাই ক্লায়েন্টকে রিকমেন্ড করি। সেক্ষেত্রে যার যার ইচ্ছা মতো প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করে, আর আমাদের চেষ্টা থাকে সবচেয়ে ভালো প্রোডাক্টটাই ক্লায়েন্টকে দেওয়া। তো সেক্ষেত্রে আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করতে ফোন করুন 01913450855, 01729916521।